শ্রীকৃষ্ণের অষ্টশত নাম করতে প্রস্তুত।
রাধা দেখো ফুল দেখো।
জয় গোবিন্দ গোপাল বনমালী, রাধার প্রাণ ধন মুকুন্দ মুরারি। হরি নাম বিনে রে গোবিন্দ নাম বিনে, মনুষ্য জন্ম যায় দিনে দিনে। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিনু রাধা কৃষ্ণ চরণার বৃন্দে। কৃষ্ণ ভজিবার তরে সংসারে আইনু, মিছে মায়ায় বদ্ধ হয়ে বৃক্ষ সম হইনু। ফল রূপে পুত্র কন্যা ডাল ভাঙি পড়ে, কাল রূপে সংসারে তে পক্ষ বাসা করেন। যখন কৃষ্ণ জন্ম নিল দৈবকী উদরে, মথুরাতে দেবগণ সব পুষ্প বৃষ্টি করেন। বসুদেব রাখি আইল নন্দের মন্দিরে, নন্দের আলয়ে কৃষ্ণ দিনে দিনে বাড়ে। শ্রী নন্দ রাখিল নাম নন্দের নন্দন, যশোদা রাখিল নাম জাদু বাছা ধন। কৃপানন্দ নাম রাখে সুন্দর গোপাল, ব্রজ বালক নাম রাখে ঠাকুর রাখাল। সুবল রাখিল নাম ঠাকুর কানাই, শ্রীদাম রাখিল নাম রাখাল রাজা ভাই। নমিতরা নাম রাখে যতে গোপিনী, কালো সোনা নাম রাখে রাধা বিনোদিনী। পূজা রাখিল নাম পতিত পাবন হরি, আর চন্দ্রাবলী নাম রাখে মোহন বংশীধারী। অনন্ত রাখিল নাম অন্ত না পাইয়া, কৃষ্ণ নাম রাখে গর্গ ধ্যানেতে জানিয়াম। কর্ণমুনি নাম রাখে দেবচক্রপাণি, বনমালী নাম রাখে বনের হরিণ। গজরাজ নাম রাখে শ্রী মধুসূদন, অজামিল নাম রাখে দেবনারায়ণ। পুরন্দর নাম রাখে দেবশ্রী গোবিন্দ, আর দ্রৌপদী রাখিল নাম দেব দীনবন্ধু। সুদাম রাখিল নাম দারিদ্র ভঞ্জন, ব্রজবাসী নাম রাখে ব্রজের জীবন।
দর্পর নাম রাখে অর্জুন সুধীর, পশুপতি নাম রাখে গরুড় মহাবীর, যুধিষ্ঠির নাম রাখে দেবযুবর, বিদুর রাখিল নাম কাঙাল ঈশ্বর, বাসুকী রাখিল নাম দেব স্থিতি, ধ্রুবলোকে নাম রাখে ধ্রুবের সারথি, নারদ রাখিল নাম ভক্ত প্রাণধন, বিশ্বদেব নাম রাখে লক্ষ্মী নারায়ণ, সত্যভাকে দেব যোদ্ধাপতি, বিশ্বামিত্র নাম রাখে সংসারের সার, অহল্যা রাখিল নাম ভৃগুমুনি নাম রাখে জগতের হরি, পঞ্চমুখে রাম নাম গান ত্রিপুরারি, কুঞ্জকেশী নাম রাখে বলি সদাচারী, প্রহ্লাদ রাখিল নাম নৃসিংহ মুরারি, বশিষ্ঠ রাখিল নাম মুনি মনোহর, বিশ্বাবসু নাম রাখে নবজলধর, সম্বর্তক নাম রাখে গোবর্ধনধারী, প্রাণপতি নাম রাখে যত ব্রজ নারী, অদিতি রাখিল নাম সরাতি সুদন, গদাধর নাম রাখে যমল অর্জুন, মহাযোদ্ধা নাম রাখে ভীম মহাবল, আর দয়ানিধি নাম রাখে দরিদ্র সকল, বৃন্দাবন চন্দ্র নাম রাখে বৃন্দাদূতি, বিরজা রাখিল নাম যমুনার পতি, বাণীপতি নাম রাখে গুরু বৃহস্পতি, লক্ষ্মীপতি নাম রাখে সুমন্ত্র সারথি, সন্দীপনী নাম রাখে দেব অন্তর্যামী, পরাশর নাম রাখে ত্রিলোকের স্বামী, পদ্মযোনি নাম রাখে অনাদির আদি, নটনারায়ণ নাম রাখিল সম্মাদি, হরে কৃষ্ণ নাম রাখে প্রিয় বলরাম, ললিতা রাখিল নাম পূর্বাদল শ্যাম, বিশাখা রাখিল নাম অনঙ্গ মোহন, সুচিত্র রাখিল নাম শ্রীবংশী বদন, আয়ান রাখিল নাম ক্রোধ নিবারণ, চণ্ডকেশী নাম রাখে শাসন, জ্যোতিষ্ক রাখিল নাম নীলকান্ত মণি, গোপীকান্ত নাম রাখে সুদাম করণী, ভক্তগণ নাম রাখে দেব জগন্নাথ, দুর্বাসা রাখেন নাম অনাথের নাথ, রামেশ্বর নাম রাখে যতেক মালিনী, সর্বযজ্ঞেশ্বর নাম রাখেন শিবানী, উদ্ধব রাখিল নাম মিত্র হিতকারী, অক্রূর রাখিল নাম ভবভয় হারি, গুঞ্জমালী নাম রাখে নীলপিতবাস, সর্ববেত্তা নাম রাখে দ্বৈপায়ন বেদ, অষ্টসখী নাম রাখে ব্রজের ঈশ্বর, সুরলোকে নাম রাখে অখিলের সারম। বৃষভানু নাম রাখে পরম ঈশ্বর, স্বর্গবাসী নাম রাখে দেব জগৎ পরাৎপর। পুরমা রাখেন নাম অনাথের সখা, রস সিন্ধু নাম রাখে সখী চিত্রলেখা। চিত্ররথ নাম রাখে অরাতি দমন, পুলস্ত রাখিল নাম নয়ন রঞ্জনম। কশ্যপ রাখিল নাম রাস রাধেশ্বরম, ভাণ্ডারিক নাম রাখে পূর্ণ শশধরম। সুমালি রাখিল নাম পুরুষ প্রাণ, পুরঞ্জন নাম রাখে ভক্তগণ প্রাণ। রজকিনী নাম রাখে নন্দের দুলাল, আহ্লাদিনী নাম রাখে ব্রজের গোপাল। দেবকী রাখিল নাম নয়নের মণি, জ্যোতির্ময় নাম রাখে যাজ্ঞবল্ক্য মুনি। অত্রিমুনি রাম রাখে কোটি চন্দ্রেশ্বর, গৌতম রাখিল নাম দেব বিশ্বম্ভর। মরীচি রাখিল নাম অচিন্ত অচ্যুত, জ্ঞানাতীত নাম রাখে সনকাদি সুত। রুদ্রগণ নাম রাখে দেব মহাকাল, বসুগণ নাম রাখে ঠাকুর দয়াল।
চন্দন কাঠটা দাও নি।
সিদ্ধগণ নাম রাখে পুতনা নাশন, সিদ্ধার্থ রাখিল নাম কপিল তপোধন।
ওটা রেখে দেবো, গুছিয়ে আবার করে দেবো।
ভাগুরি রাখিল নাম অবতীর গতি, মৎস্যগন্ধা নাম রাখে তিলকের পতি। শুক্রাচার্য নাম রাখে অখিল বান্ধব, বিষ্ণু লোকে নাম রাখে দেব শ্রী মাধব। যদুগণ নাম রাখে যদুকুলপতি, অশ্বিনী কুমার নাম রাখে সৃষ্টি স্থিতি। অর্যমা রাখিল নাম কাল নিবারণ, সত্যবতী নাম রাখে অজ্ঞান নাশন। পদ্মাক্ষ রাখিল নাম ভ্রমর ভ্রমরী, ত্রিভঙ্গ রাখিল নাম যত সহচরী। বঙ্কচন্দ্র নাম রাখে শ্রীরূপ মঞ্জুরি, মাধুরী রাখিল নাম গোপী মনোহারী। মঞ্জুমালী নাম রাখে অভীষ্ট পূরণ, কুটিলা রাখিল নাম মদন মোহন। মঞ্জুরি রাখিল নাম কর্মবন্ধনাশন, ব্রজবধূ নাম রাখে পূর্ণ অভিলাষম। দৈতারি দ্বারকানাথ দারিদ্র ভঞ্জন, দয়াময় দ্রৌপদীর লজ্জা নিবারণ। স্বরূপে সবার হয় গোলকেতে স্থিতি, বৈকুণ্ঠে বৈকুণ্ঠনাথ কমলার পতি। রসময় রসিক নাগর অনুপম, নিকুঞ্জ বিহারী হরি নবঘন শ্যাম। শালগ্রাম দামোদর শ্রীপতি শ্রীধর, তারক ব্রহ্ম সনাতন পরম ঈশ্বরম। কল্পতরু কমল লোচন হৃষিকেশম, পতিত পাবন গুরু জ্ঞান উপদেশম। চিন্তামণি চতুর্ভুজ দেব চক্রপাণি, দীনবন্ধু দেবকী নন্দন যদুমণি। অনন্ত কৃষ্ণের নাম অনন্ত মহিমা, নারদাদি ব্যাস দেব বিতে নারে সীমা। নাম ভজ নাম চিন্ত নাম কর সার, অনন্ত কৃষ্ণের নাম মহিমায় অপার। শতভার সুবর্ণ গো কোটি কন্যাদান, তথাপি না হয় কৃষ্ণ নামের সমান। যেই নাম সেই কৃষ্ণ ভজ নিষ্ঠা করি, নামের সহিত আছেন আপনি শ্রীহরি। শুনো শুনো রে ভাই নাম সংকীর্তন, যে নাম শ্রবণে হয় পাপ বিমোচন। কৃষ্ণ নাম হরি নাম বড়ই মধুর, যেই জন কৃষ্ণ ভজে সে বড় চতুর। ব্রহ্মায়াদি দেব যারে ধ্যানে নাহি পায়, সে ধনে বঞ্চিত হলে কি হবে উপায়। হিরণ্যকশিপু উদর বিদারণ, প্রহ্লাদে করিল রক্ষা দেব নারায়ণ। বলিরে ছলিতে প্রভু হইল বামন, দ্রৌপদীর লজ্জায় হরি কইলা নিবারণ। অষ্টতর শত নাম যে করে পঠন, অনায়াসে পায় রাধা কৃষ্ণের চরণ। ভক্তবাঞ্ছা পূর্ণ করে নন্দের নন্দন, মথুরায় কংস ধ্বংস লঙ্কায় রাবণ। বকাসুর বধ আদি কালীয় দমন, নরোত্তম কয়ে এই নাম সংকীর্তন। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ। ধর্মস্য গ্লানির্ভবতি ভারত, অভ্যুত্থানম ধর্মস্য তদাত্মানং সৃজাম্যহम्। পরিত্রাণায় সাধূনাং।